সাত সকালে ডানকুনিতে Subhendu Adhikari. ডানকুনি পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান বর্তমানে বিজেপি নেতা দেবাশিস মুখার্জির বাড়িতে Subhendu Adhikari. সিবিএসই দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় রাজ্যের কৃতি ছাত্রী ডানকুনির Arijita Mukherjee, Asian international school হাওড়ার ছাত্রী অরিজিতা পঁচানব্বই দশমিক দুই শতাংশ নম্বর পেয়েছে। তার বাড়িতেই সংবর্ধনা দিতে হাজির হলেন রাজ্য বিরোধী দলনেতা Subhendu Adhikari. ছাত্রী অরিজিতাকে ফুল, মিষ্টি, ব্যাগ ও ল্যাপটপ উপহারও দিলেন। এই বিষয়ে অরিজিতার বাবা দেবাশিস মুখার্জি বলেন, আমি সৌভাগ্য আমার বাড়িতে আমার প্রিয় নেতা এসেছেন। আমার মেয়ে অরিজিতা ভালো রেজাল্ট করেছে, তাতে আমি খুবই খুশি।
আজকে আমার বাড়িতে আমার প্রিয় নেতা, জননেতা, বিরোধী দল নেতা Subhendu Adhikari পদধূলিতে ধন্য হলাম। তার অবশ্য একটা কারণ, সেটাও অত্যন্ত আনন্দের কারণ। আমার কন্যা অরিজিতা সিবিএসসিতে ninety five point two percent marks পেয়ে পাস করেছে এবং আমার প্রিয় সাবজেক্ট এবং তারও প্রিয় সাবজেক্ট পলিটিক্যাল সায়েন্স, তাতে একশো একশো পেয়েছে, যেটা অত্যন্ত আনন্দের। আর সেই আনন্দকে আরও বেশি আনন্দিত করার জন্য আজকে বিরোধী দলনেতা তথা জননেতা শুভেন্দু অধিকারীর পদার্পণ আমার বাড়িতে এবং আমার মেয়েকে যে আশীর্বাদ করে গেলেন তার জন্য আমি সত্যি ধন্য এবং কৃতজ্ঞ।
আমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য উনি কামনা করলেন, আমাকে উইশ জানালেন, আমাকে বললেন আরও ভালো করতে হবে। উনি আমাকে বললেন, আমাকে গিফট দিলেন, আমাকে একটা ল্যাপটপ দিলেন, আমাকে একটা ফুল দিলেন, ব্যাগ দিলেন, আর বলল যে খুব ভালো হয়েছে, আর আমাকে অল the best বললো। অনেক কথা বললেন, আমার পড়াশোনা নিয়ে কী করবো, মানে কোন কলেজে ভর্তি হবো, এগুলো জিজ্ঞেস করলেন আর বললেন আরও ভালো করতে হবে, বললো হেল্প করবে। ল পড়বো, বিএলএলবি, তারপরে আমি গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রিপারেশন নেবো।